আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনাকে জানাচ্ছি আন্তরিকভাবে অভিনন্দন। বন্ধুরা, আজকে এই ভিডিওতে আপনাদেরকে অনেকগুলো বাড়ির ডিজাইন দেখাবো। আমি আশা করি বাড়ির ডিজাইনগুলো থেকে যে কোনো একটি বাড়ির ডিজাইন আপনার পছন্দ হবে। বন্ধুরা, যদি আপনার যে কোনো একটি বাড়ির ডিজাইন পছন্দ হয়, স্ক্রিন লেখা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা যে কোনো বাড়ির ড্রয়িং ডিজাইন করে থাকি বাংলাদেশের যে কোনো অঞ্চল অনলাইনের মাধ্যমে। আপনার স্বপ্নের বাড়ি নির্মাণে আমরা আছি সবসময় আপনার পাশে। মনে রাখবেন, স্বপ্ন আপনার, বাস্তবায়ন করার দায়িত্ব হচ্ছে আমাদের। বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটা ডুপ্লেক্স বাড়ি, পনেরোশো স্কোয়ার ফিট জমিতে এই ডুপ্লেক্স বাড়িটি। আপনি চাইলে বাড়িটি দুটি ইউনিট দিয়ে তৈরি করতে পারেন যদি আপনার দুই ভাই থাকে, অন্যথায় আপনি এক ইউনিট দিয়ে এই সুন্দর বাড়িটি তৈরি করতে পারেন। মোটামুটি প্রায় ষাট লক্ষ টাকার মতো লেগে যাবে আপনি এই বাড়িটি এ টু জেড কমপ্লিট করতে। বন্ধুরা, এটা আরেকটা বাড়ির ডিজাইন। এটা হচ্ছে একতলা একটি বাড়ি বারোশো স্কোয়ার ফিট জমিতে। যারা চাচ্ছেন বারোশো স্কোয়ার ফিট জমিতে বাড়ি তৈরি করবেন, মূলত তাদের জন্য এই বাড়িটি চারটা বেডরুম দিয়ে, একটা কিচেন, দুইটা টয়লেট, খুব সুন্দর একটি বাড়ির প্ল্যান এটিও। আপনি চাইলে এটি নির্মাণ করতে পারেন। বন্ধুরা, এটা আরেকটা একতলা বাড়ি, পনেরোশো স্কোয়ার ফিট জমিতে, পনেরোশো স্কোয়ার ফিট জমিতে একতলা বাড়ি, দোতলা ফাউন্ডেশন দিয়ে, পাঁচটা বেডরুম, একটা ড্রয়িং রুম, একটা ডাইনিং রুম, তিনটে টয়লেট এবং একটা কিচেন নিয়ে খুব সুন্দর একটি বাড়ির প্ল্যান। খুবই অসাধারণ। যদি আপনার পছন্দ হয় আপনি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, পরবর্তীতে আমার সাথে যোগাযোগ করবেন। খুব সুন্দর ডিজাইন কিন্তু এটি, খুব মনোমুগ্ধকর একটি ডিজাইন। বন্ধুরা, এটা আরেকটা বাড়ি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ডিজাইন এটিও, খুব অসাধারণ বাড়ি এটিও বলতে পারেন, মনোমুগ্ধকর একটি বাড়ি, ডুপ্লেক্স বাড়ি। বন্ধুরা, এটা আরেকটা খুব লাক্সারি ডুপ্লেক্স বাড়ি। লাক্সারি ডুপ্লেক্স বাড়িটি আপনার তৈরি হবে দুই হাজার স্কোয়ার ফিট জমিতে। দুই হাজার স্কোয়ার ফিট জমিতে যদি বর্তমানে আপনি তৈরি করেন, বর্তমান যে খরচ, এই খরচ অনুযায়ী প্রায় আপনার পঁয়তাল্লিশ লক্ষ টাকা লেগে যাবে এই বাড়িটি তৈরি করতে। বন্ধুরা, এটা আরেকটা ডুপ্লেক্স বাড়ি, খুবই আধুনিক এবং নান্দনিক, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি মডেল, খুব সুন্দর একটি ডিজাইন, খুব আনকমন একটি বাড়ি। চাইলে আপনি বাড়িটি নির্মাণ করতে পারেন। খুবই সুন্দর, খুব আনকমন, লেটেস্ট একটা বাড়ির ডিজাইন এটিও। বন্ধুরা, এটা আরেকটা বাড়ি, খুবই অসাধারণ একতলা বাড়ি। যাদের বাজেট বিশ লক্ষ টাকা তাদের জন্য মূলত এই বাড়িটি। বিশ লক্ষ টাকা আপনি সুন্দর এই বাড়িটি তৈরি করতে পারেন। খুব সুন্দর, অসাধারণ, মনের মতো একটি বাড়ি, মন মাতানো একটি বাড়ি, খুব অসাধারণ, খুবই আধুনিক, খুবই নান্দনিক একটি বাড়ি। তাহলে আপনি এই বাড়িটি নির্মাণ করতে পারেন, খুব সুন্দর। তো বন্ধুরা, অনেকগুলো বাড়ির ডিজাইন দেখালাম, আশা করি পছন্দ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন লেখা নাম্বারে।